গত পাঁচ তারিখ তেহট্ট থানার আন্ডারে নিশ্চিন্ত একটি জায়গা আছে সেখানে গ্রামের মধ্যে একটি বাচ্চা সাড়ে আট বছর বয়স প্রায় স্বর্ণভ বিশ্বাস এফআইআর করি এবং এফআইআর করার পরে পুলিশ টিম ওখানে পাঠানো হয় এবং বাচ্চাটির খোঁজ তল্লাশি শুরু হয় সেখানে গ্রামবাসীরাও ইনিশিয়ালি আমাদের সঙ্গে খোঁজ তল্লাশি চালায় কিন্তু সেই রাত্রের বেলা বাচ্চাটিকে পাওয়া যায় দুর্ভাগ্যবশত পরের দিন সকাল প্রায় সাতটা থেকে সাড়ে পাঁচটার দিকে পেছনে ডোবায় বাচ্চাটির বডি রিকভার হয় এবং পুলিশ সঙ্গে সঙ্গে যায় বডিটি রিকভার করা হয় কিন্তু গ্রামবাসীর খুব সন্দেহের বশে পাশের যে নেইবার থাকে তার নাম হচ্ছে উৎপল বিশ্বা উৎপল মণ্ডল এবং তার ওয়াইফ সোমা মণ্ডল তাদের ওপরে সন্দেহ বশে আক্রোশ গ্রামবাসী দেখাতে শুরু করে এবং তাদের টানতে টানতে নিয়ে যায় যেটা শোনা গেছে পুলিশ পটে পৌঁছানোর চেষ্টা করে কিন্তু পুলিশকে বাধা দেওয়া হয় এবং পুলিশ যখন পরে পৌঁছায় অলরেডি তখন তারা অলরেডি ইনজিউড হয়ে যায় সিভিয়ারলি দুজন তাকে আমরা সঙ্গে সঙ্গে হসপিটালে পাঠাই এবং হসপিটালে যাওয়ার পর তাদের মৃত বলে ঘোষণা করা হয় এর ভিত্তিতে দুটো আমরা কেস স্টার্ট করেছি যেমন এর সঙ্গে একটা অ্যাডিং সেকশন একশো তিন এস আমরা স্টার্ট করেছি কিডনাপের সঙ্গে এবং লিঞ্চিং এর একটি কেস আমরা শুরু করেছি এবং লিঞ্চিং এর কেসের এগেন্সটা আমরা একজনকে আমরা অ্যারেস্টও করেছি আর কেস অলরেডি চারজনের মধ্যে অ্যারেস্ট আছে কতদিন হয়েছে কোনটা কোন কেস চাইল্ড চাইল্ড সাতজন আছে

অপহরণ কোথা থেকে করা হয়েছে জানা জিনিস লাস্ট যেটা ওকে দেখা গিয়েছিল তার টয়লেট করতে গেছিল বাড়ি থেকে লাস্ট সিন ওকে করা আছে তারপরে ওখান থেকেই মিসিং আর কি লাস্ট লোকেশন ওখানেই পাওয়া যায় আজকে কি ফরেনসিক দল আসছে ফরেনসিক টিম আসছে অন দ্য ওয়ে যেটা জানা যাচ্ছে যে এই যে ছোট্ট মন্ডল অর্থাৎ উত্তর মন্ডলের ছোট ছেলে এ অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিল ফলে এদের পক্ষে বা এর পরিবারের পক্ষে কি এই অবস্থায় ঠিকনা করে খুন করা সম্ভব দেখুন বিভিন্ন অ্যানিভাইস আছে আমরা তদন্ত করে দেখছি যেটা সঠিক সে কথা এগো ঘুমটা করলো এত জানা কি শোন না তদন্ত চলছে আমাদের এখন আর কোথায় আহ করা যে এই বিষয়ে কিছু জানা গেছে প্লেস অফ অফারেন্স হচ্ছে উৎপলের প্রিলিমিটারি উৎপলের বাড়িটাকেই ধরা হয়ে প্লেস অফ অফারেন্স প্রিলিমিটেড ফরেন্সি একটি মাস হোক আমরা আরো কনফার্ম